সন্তানকে মানুষ করতে মায়েদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো জানা অত্যন্ত জরুরি। অভিভাবক হিসাবে আমাদের প্রত্যেকেরই বিষয়গুলো জেনে রাখা উচিত। তাহলে চলুন, যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকে সেই বিষয়গুলো আমরা একটু জেনে নিই। তার আগে একটি কথা বলে নেই যে মানুষ জন্মগ্রহণ করলেই মানুষ হয় না, তাকে মানুষ হিসাবে গড়ে তুলতে হয়। প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে ভালোবাসা আর শাসনের মধ্যে ভারসাম্য। সন্তানের প্রতি মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা থাকে, তবে এই ভালোবাসার মানে কিন্তু অতিরিক্ত প্রশ্রয় দেওয়া নয়। ভালোবাসার পাশাপাশি দরকার হলে কিন্তু শাসনও করতে হবে, তবে শাসনটা যেন অপমানজনক না হয়। তাহলে আপনার সন্তান মানসিকভাবে কষ্ট পাবে এবং সে বিপদগামী হতে পারে। তারপরে আসি, মাকে শ্রবণশীল হতে হবে। অনেক মায়েরাই রয়েছে যারা সন্তানের কথা মনোযোগ দিয়ে অনেক সময় শুনতে চান না। অবশ্যই সন্তানের কথা আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এতে করে সুবিধাটা হচ্ছে সে তার মত প্রকাশে স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং সে আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠবে। মা হিসাবে বা অভিভাবক হিসাবে আপনাকে আপনার সন্তানকে অবশ্যই সঠিক মূল্যবোধ শেখাতে হবে, যেমন সততা, দায়িত্ববোধ, সহানুভূতি ও পরিশ্রমের গুরুত্ব। এইসব গুণগুলো আপনি আপনার সন্তানকে ছোটবেলা থেকেই শেখাবেন এবং একজন মা হিসাবে আপনি নিজেই যেন এই গুণগুলোর উদাহরণ হয়ে থাকেন সন্তানের সামনে। তারপর যেটা বলবো সেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ করা শেখাতে হবে। মা হিসাবে আপনার সন্তানের আবেগ আপনাকে বুঝতে হবে এবং আপনি আপনার সন্তানকে কিভাবে রাগ, কষ্ট, হতাশা এগুলো থেকে মুক্তি পাওয়া যায় এবং এগুলোকে কিভাবে সামলাতে হয় এটা আপনাকে শেখাতে হবে। আপনার নিজের আবেগকেও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ আমাদেরকে দেখে আমাদের সন্তানরা কিন্তু শিখে থাকে। আমাদের সন্তানকে অবশ্যই শিক্ষার গুরুত্ব শেখাতে হবে। পড়াশোনাটাকে চাপ নয়, বরং আগ্রহের বিষয় হিসাবে এটাকে গ্রহণযোগ্য করে তুলতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে পড়াশোনার প্রতি তো সন্তানের আগ্রহ নাই বললেই চলে। এটা শুধু আপনার একার প্রশ্ন নয়, 90% অভিভাবকের প্রশ্ন হচ্ছে পড়াশোনার প্রতি সন্তানের আগ্রহ নাই। আগ্রহ বাড়ানোর জন্য আমাদেরকে পড়াশোনাটাকে খেলার ছলে, গল্পের ছলে এবং বিভিন্ন উপকরণ ব্যবহার করে এবং ইফেক্টিভ আপনি যে পদ্ধতিগুলো জানা আছে মানে আনন্দদায়ক করে তুলে তাদেরকে পড়াশোনাটায় আগ্রহ নিয়ে আসতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সময় দেওয়া এবং উপস্থিত থাকা। সন্তানের জীবনের ছোট বড় সকল মুহূর্তগুলো আপনি সন্তানের পাশে আছেন কিনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অবশ্যই পাশে থাকতে হবে। এখন হয়তোবা আপনি বলতে পারেন যে আমি তো পাশেই আছি। পাশে আছি বলতে আমরা যেটা বুঝি যে সন্তানকে অনেক সময় বলে থাকি যে তুমি পড়তে বসো। এটা না বলে আমি বলি যে আপনি এভাবে বলেন, চলো আমরা পড়তে বসি। দেন আপনিও আপনার সন্তানের সাথে একটু বসে থাকেন। যে সময়টা আপনি বসবেন সেই সময়টা যেন কোনোভাবেই আপনার হাতে ডিভাইস না থাকে, পাশের রুমে টিভি সাউন্ড দিয়ে চালানো না থাকে, একেবারে বন্ধ থাকাই উত্তম। এবং পাশের রুমে যেন কেউ গল্প না করে, সেটা তার কান পর্যন্ত যেন না পৌঁছায়।
এই বিষয়গুলো কিন্তু আপনার তার পাশে বসে লক্ষ্য রাখতে হবে এবং আপনিও তার পাশে বসে একটা বই পড়তে থাকেন, দেখবেন আপনার সন্তান পড়াতে অবশ্যই মনোযোগ দিচ্ছে এবং মনোযোগী হচ্ছে। একজন মা হিসেবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্বাস্থ্য এবং পুষ্টি সম্পর্কিত যে জ্ঞান, এই জ্ঞানটুকু কিন্তু অবশ্যই আপনাকে রাখতে হবে। দেখেন, সন্তানের সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে আপনাকে খাবারের যে পুষ্টিগুণ, এটা সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। পাশাপাশি সন্তানের ঘুম, ব্যায়াম, শারীরিক কসরত যেটাকে বলে সেটা, তারপর যে স্যানিটেশন, এইসব বিষয়েও কিন্তু আপনাকে খুব খেয়াল রাখতে হবে। এখন আসি প্রযুক্তি সম্পর্কে সচেতন হতে হবে। নিজেকে যেমন সচেতন হতে হবে, অবশ্যই সন্তানকেও এই প্রযুক্তি সম্পর্কে সচেতন করতে হবে। এই প্রযুক্তিকে কিভাবে নিরাপদ এবং উপকারী হিসেবে ব্যবহার করা যায়, এটা সন্তানকে ধারণা দিতে হবে। একজন মা হিসাবে অবশ্যই নিজের প্রতি যত্ন নিতে হবে, কারণ একজন ভালো মা তার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন, তাহলেই কেবল সন্তানের শরীর স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হয়ে ওঠেন। কারণ একজন মা যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ না থাকেন, তাহলে কিন্তু সন্তানও অসুস্থ হয়ে পড়বে। মা হিসাবে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে এবং মানসিকভাবে সন্তানকে সাপোর্ট করতে হবে। দেখেন, সন্তান কিন্তু প্রতিদিন একরকম থাকবে না, ভুল করবে, সে চেষ্টা করবে, আরও চেষ্টা করবে শেখার জন্য। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে তাকে গাইড করতে হবে। এই সময় তাকে নেতিবাচক মন্তব্য না করে উৎসাহ দিতে হবে। সবশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে নেপোলিয়ন বলে গিয়েছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। তা আমি মনে করি সন্তানের জীবনে মায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।